জে কাজ করব আসতে যাচ্ছিলাম তোমার দেখতে যাচ্ছিলাম হ্যাঁ না তোমাকে দেখতে যাচ্ছিলাম আসবো হ্যালো জি এটা আসছি হ্যাঁ একটু আসতে যাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আর কি এই এর মধ্যে আমরা আসব তো কোন ওই তিনটার সময় আসি তিনটার দিকে ওই দুইটা পরে শাটল হওয়ার পরে হ্যাঁ আমি অফিসে থাকব ওই যে ব্যবসায়েতে থাকি তো জি ওই সময় দেখা করে যাবো কি হ্যাঁ না আমি নগর ভবন একটু আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটার পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি আচ্ছা

এই যে জিওটা अप्लाई করে দিয়েছি কিন্তু এই যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি? তো ফ্লাইট ছেড়ে দিবে। হ্যাঁ বলে যাবে। করে। ফাইল পাঠাইছ তো? হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিক মহাদেবের পাঠাচ্ছি। ফাইল পাঠাচ্ছি। পাঠাচ্ছি।